আপনারা যারা D.El.Ed 1st year student আছেন তারা কি করে external khata রেডি করবেন তাই নিয়ে আজকের এই ভিডিওটি। তো একদম প্রথমে ফ্রন্ট পেজে কিন্তু আপনাদের যে কলেজের নাম, কলেজের একটা ছবি দেবেন এবং যে নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সেগুলো কিন্তু এখানে লিখে দেবেন। তারপরে সেকেন্ড পেজে আসবে বাণী। এখানে কিন্তু আপনারা যে কোনো মনীষীর কিন্তু বাণী দিতে পারেন এবং যার বাণী দেবেন তার ছবিটাও কিন্তু এখানে দিয়ে দেবেন। তো এখানে কিন্তু আমি একটা ডেমো করে দেখাচ্ছি, দেখুন এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাণী দেওয়া হয়েছে এবং তার কিন্তু ছবি দেওয়া হয়েছে। এটা আপনারা কিন্তু প্রিন্ট আউট করে কেটেও কিন্তু দিতে পারেন, কালার প্রিন্ট আউট করে। এবং বাণীটা অবশ্যই আপনারা মনে রাখবেন যে এটা যেন কোনো শিক্ষণীয় বাণী হয়, শিক্ষার বিষয় যেন বাণীটা হয়। তারপরে আপনাদেরকে দিতে হবে কৃতজ্ঞতা স্বীকার। এখানেও কিন্তু ঠিক এরকম ডিজাইন আছে, আপনারা কিন্তু ভিডিওটি পজ করে করে স্ক্রিনশট মেরে রাখতে পারেন এবং এরকম করে কিন্তু করতে পারেন। তো কৃতজ্ঞতা স্বীকারের যেরকম মডেল আছে ঠিক সেই মডেলে আপনাদের কলেজের নাম দিয়ে, আপনাদের টিচারদের নাম দিয়ে কিন্তু কৃতজ্ঞতা স্বীকারটা আপনাদের কিন্তু এইভাবে করতে হবে। নেক্সট তারপরে আসছে সূচিপত্র। তো সূচিপত্র ডিজাইনটা দেখে নিন আপনারা। তো ঠিক এরকম সূচিপত্রের ডিজাইন করে কিন্তু আপনারা করতে পারেন। এখানে কিন্তু আপনাদের দিতে হবে আপনাদের যে 5টা লেসন প্ল্যান করতে হয়, সেই 5টা লেসন প্ল্যান কত পেজ থেকে স্টার্ট হচ্ছে, কত পেজে শেষ হচ্ছে প্রত্যেকটা প্ল্যান, তো সেগুলো কিন্তু এখানে সূচিপত্রে কিন্তু সুন্দর করে লিখে দিতে হবে। তো এর সাথে বলে রাখি যে আপনাদের কিন্তু এই যে পেজগুলো, এটা কিন্তু এক একটা কলেজ এক এক রকম ভাবে করতে বলে। কোনো কলেজ বলে কিন্তু A4 পেজের ল্যান্ডস্কেপ মোডে করতে, কোনো কলেজ বলে A4 পেজের ভার্টিক্যাল মোডে করতে, ঠিক আছে, কোনো কলেজ বলে A3 পেজে করতে, যেটা জিওগ্রাফির যে প্র্যাকটিক্যাল পেজ, ঠিক আছে, কেউ ল্যান্ডস্কেপে করতে বলে, কেউ হরাইজেন্টালে করতে বলে। তো আপনাদের কলেজ থেকে কিন্তু আপনারা জেনে নেবেন যে আপনাদের কোন পেজে করতে হবে। এরপর আসছে দেখুন ভূমিকা। তো এটাও কিন্তু আপনারা স্ক্রিনশট মেরে রাখতে পারেন, এটা কিন্তু সবার জন্য সেম, ঠিক আছে। এবং ডিজাইনটা আপনারা দেখে নিন, আপনারা এরকম ডিজাইন কিন্তু করতে পারেন। এবার আপনারা যারা নিজেরা ডিজাইন করতে পারবেন না তারা ইনস্টিটিউট অফ ফিউচারের সাথে যোগাযোগ করতে পারেন। এটা একটা আইসো সার্টিফাইড ইনস্টিটিউট, এখান থেকে আপনারা খুবই স্বল্প মূল্যে এই ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের হোম ডেলিভারি করা হবে এবং সম্পূর্ণ বিনামূল্যে হোম ডেলিভারি আছে, ঠিক আছে। হোম ডেলিভারির জন্য কোনো চার্জ লাগে না, আর আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তো ইনস্টিটিউট অফ ফিউচারের সাথে যোগাযোগ ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, এই নাম্বার আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো এরপর আসবে আপনাদের যে 5টা যে লেসন প্ল্যান, সেই 5টা লেসন প্ল্যান কিন্তু এরকম আপনারা ডিজাইন করতে পারেন। তো প্রথমে আসছে সমন্বয় সাধন দক্ষতা, ঠিক আছে, তো আপনারা এরকম করে ডিজাইন করতে পারেন। এরপর আসছে শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা, ঠিক আছে, তো এটা কিন্তু ঠিক এরকম করে ডিজাইন করা আছে। তারপরে 3 নম্বর দেখুন, শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। তো আমি বলবো আপনারা যারা নিজেরা করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনশট মেরে মেরে আপনারা ঠিক এই ধরনের করতে পারেন। আর যারা করিয়ে নিতে চাইছেন তারা স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর দেখুন skill of developing observation in learners, ঠিক আছে, এটা ইংলিশে করা আছে, ডিজাইনগুলো একবার দেখে নিন সুন্দর করে। আর তারপরে কিন্তু 5 নম্বর ডিজাইন দেখুন, শিখন পরিস্থিতির সঙ্গে কৃতকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতা। তো আপনারা এরকম শুধু ডিজাইনগুলো চাইলে নিতে পারেন, আবার চাইলে আপনারা টোটাল পুরো external khataটা কমপ্লিট করিয়ে নিতে পারেন, ঠিক আছে। বাড়িতে বসে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন এবং ক্যাশ অন ডেলিভারিতেই পেয়ে যাবেন। তো যোগাযোগের জন্য আপনারা স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে ফোন করতে পারেন।